বন্ধুরা, ঈশ্বরের প্রেমকে না চায়, কিন্তু ঈশ্বর সবাইকে তার প্রেম বিভিন্ন রূপে দেন। কারো জীবনে অসীম দুঃখ আসে, আবার কারো জীবন মিশ্র থাকে। কিন্তু যখন একজন সাধারণ মানুষের খারাপ কিছু ঘটে, তখন সে একবার অবশ্যই ভাবে যে ঈশ্বর তাকে প্রেম করেন কিনা। শ্রী কৃষ্ণ মধুর বাণী চ্যানেলে আপনাদের স্বাগতম। রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর আপনাদের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠবাণী শুনতে হবে। এটি আপনার জীবন পরিবর্তন করবে। আজ আপনাদের জানাবো এমন কিছু ইঙ্গিত যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি ঈশ্বরের কতটা কাছাকাছি। ঈশ্বর যদি আপনাকে প্রেম করেন, তাহলে তাদের প্রথম ইঙ্গিত হল যে আপনি যাই করবেন তাতে আপনাকে ব্যর্থতা আসবে। হ্যাঁ বন্ধুরা, এটা শুনে আপনারা একটু অদ্ভুত মনে করতে পারেন, কিন্তু এটাই সত্যি যে আপনি প্রতিটি জিনিসে আপনার শতভাগ দেবেন, পরিশ্রম করবেন, কিন্তু সফলতা পাবেন না। এবং এটি বারবার ঘটবে যতক্ষণ না আপনার চোখ খুলে যায়। আর দ্বিতীয় ইঙ্গিত হল যে আপনার নিজের ওপর যে বিশ্বাস আছে তা শেষ হয়ে যাবে। যখন এটি আপনার সাথে ঘটে, তখন আপনি নিজেকে সম্পূর্ণ একা অনুভব করবেন। আপনি বুঝতে পারবেন না যে কি করতে হবে। আপনি নিজেকে এমন একটি অবস্থায় পাবেন যেখানে কেউ আপনার সাহায্য করতে পারবে না। আপনি কাউকে আপনার সমস্যা শেয়ার করতে পারবেন না, এবং যদি শেয়ার করেও ফেলেন তবে তাদের জন্য এটি খুব ছোট বিষয় হবে বা তারা এটির প্রতি মনোযোগই দেবে না। এবং ঈশ্বরের তৃতীয় ইঙ্গিত হল যে আপনার জীবনে দুঃখ চরম পর্যায়ে পৌঁছাবে। আপনার মনে হবে যে এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। আপনি দুঃখের চরম সীমাকে অনুভব করবেন। বন্ধুরা, আপনার মহান সাধুদের জীবন দেখেছেন। তারা সবাই তাদের জীবনে বড় বড় দুঃখের মধ্যে পড়েছেন এবং তাদের মধ্যে বৈরাগ্য এসেছে। তারা এই জীবন এবং পার্থিব সুখের বাইরে ঈশ্বরকে জানার পিপাসা অনুভব করেছেন এবং শেষ পর্যন্ত তারা ঈশ্বরের সান্নিধ্য পেয়েছেন। এই দুঃখগুলো মানুষকে ভেঙে দেয়, কিন্তু এই দুঃখগুলো থেকেই ঈশ্বরের প্রতি প্রেমও বিকশিত হয়। তিনি বুঝতে পারেন যে এই সংসারে সবকিছু অস্থির, কিছু একটা আছে যা এই সংসারের বাইরে রয়েছে এবং তা সম্ভবত ঈশ্বরই। বন্ধুরা, ঈশ্বর আমাদের প্রথমে হারতে শেখান, কারণ যতক্ষণ না আপনি পরাজয়কে বুঝবেন, আপনি বিজয়কেও বুঝতে পারবেন না। চতুর্থ ইঙ্গিত হল, যখন আপনার সব আশা ভেঙে যাবে, তখন আপনার ভেতরে একটি অভ্যন্তরীণ অনুসন্ধান শুরু হবে। অর্থাৎ আপনার ভেতরের খোঁজ শুরু হবে। আপনি নিজেকে পর্যবেক্ষণ করবেন, আপনার কমতি এবং ত্রুটিগুলোর মূলে যাওয়ার চেষ্টা করবেন। জীবনে যা কিছু হারিয়েছেন বা যেগুলিতে ব্যর্থ হয়েছেন সেগুলোর প্রতি মনোযোগ দেবেন। আপনি তার কারণ খুঁজবেন, আপনি নিজেকে প্রশ্ন করবেন, বন্ধুরা, এই সময়টি এমন সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সাথে সংযোগ স্থাপন করতে শুরু করেন এবং আপনার জীবনে একটি নতুন পরিবর্তন আসে। পঞ্চম ইঙ্গিত হল যে আপনার জীবন এবং চরিত্রে পরিবর্তন আসবে। বন্ধুরা, যখন আপনি নিজের সাথে সংযোগ স্থাপন করতে শুরু করবেন এবং নিজের ত্রুটিগুলোকে বুঝতে পারবেন, তখন আপনি নিজেকে পরিবর্তন করতে এবং অনুসন্ধান করতে শুরু করবেন। আপনি আগের থেকে অনেক বেশি শান্ত, স্থির এবং জিনিসগুলিকে গভীরভাবে দেখতে শুরু করবেন। যখন আমরা ঈশ্বরের পথে যাই, তখন তিনি প্রথমে আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, যাতে আমরা তার ভাষা বুঝতে পারি। বন্ধুরা, যতক্ষণ না আমরা ঈশ্বরের গুণাবলীকে বুঝতে পারি, ততক্ষণ আমরা ঈশ্বর এবং তার প্রেমকেও বুঝতে পারব না। তাই ঈশ্বর আমাদের মধ্যে পরিবর্তন আনেন এবং আমাদের তার ভাষা বুঝতে শেখান, তা সে দুঃখের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে। ষষ্ঠ ইঙ্গিত হল, আপনি কোনো কিছুতেই হারজিতের অভিজ্ঞতা অনুভব করবেন না। বন্ধুরা, এটি এমন সময় হবে যখন আপনি পরিবর্তিত হয়ে গেছেন, আপনার মধ্যে পরিবর্তন আসছে। এখন আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। আপনার জীবনের দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হবে, ফলে বাইরের ঘটনাগুলির প্রভাব আপনার উপর অনেক কম হবে। বাইরের জগতে যা ঘটছে, আপনি সেগুলোকে একটি নাটকের মতো দেখতে শুরু করবেন, বাস্তবতার মতো নয়। আপনার মধ্যে সাক্ষীভাব আসবে। আপনার জন্য সবকিছুই শুধুমাত্র একটি নাটক হবে, এর চেয়ে বেশি কিছু নয়। সপ্তম ইঙ্গিত হল, যখন আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি পৌঁছে গেছেন, ঠিক তখনই আপনার জীবনে সবচেয়ে বড় আঘাত আসবে। এটি ঈশ্বরের সবচেয়ে কঠিন পরীক্ষা হয়। আপনার বিশ্বাস, আপনার বুদ্ধি, সবকিছু পরিমাপ করা হবে। যা কিছু আপনি এখন পর্যন্ত আপনার যাত্রা এবং সাধনার মাধ্যমে অর্জন করেছেন, এই সময়ে আপনার জীবনে এমন সমস্যা, দুঃখ বা সুখ, আরাম ইত্যাদি আসবে যা আপনাকে সত্যিই মনে হবে যে এটির কোনো অর্থ নেই এবং এটি কেবল একটি বিভ্রান্তি। এই সময়টি সবচেয়ে ধৈর্যের সময়। যদি আপনি এই সময়ে আপনার পথ থেকে বিচ্যুত না হন, তাহলে ঈশ্বর কোনো না কোনো সংকেতের মাধ্যমে স্বয়ং আপনার সামনে উপস্থিত হন। তারপর যাই হোক না কেন তিনি যে কোনো রূপে আসতে পারেন। বন্ধুরা, এই অষ্টম সংকেত এমন হয় যা শব্দে প্রকাশ করা যায় না। এই অবস্থায় পৌঁছালে আপনার মনে সামান্যতম সন্দেহ থাকবে না যে ঈশ্বর আপনার সাথে নেই। আপনি প্রতিটি মুহূর্তে ঈশ্বরের এবং তার আপনার সাথে থাকার অনুভূতি পাবেন। আপনি এই অভিজ্ঞতা পেয়ে মত্ত হয়ে থাকবেন এবং এমন শান্তি ও আনন্দের অনুভূতি পাবেন যা কথায় প্রকাশ করা সম্ভব নয়। তাই এই কথা কেমন লাগল আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। অনেক ধন্যবাদ।